আসসালামু আলাইকুম একটা সুসময় চলছে সম্ভবত উনিশশো একাত্তরের পর এইরকম একটা সুসময় বাংলাদেশ জামাত ইসলাম কখনোই পায়নি দলে বিভিন্ন শ্রেণীর নেতারা কর্মীরা খুবই উচ্ছ্বাস উজ্জীবিত এমনকি জুলাই আগস্টের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে এই জামাত ইসলাম কারণ আমরা এখন যখন বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটি গুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা এই জামাতের বিভিন্ন কমিটি গঠন দেখছি সেখানে বিভিন্ন জায়গায় যারা একসময় সমন্বয়কের দায়িত্ব পালন করেছে এই সরকার পতনের জন্য তাদের অনেকে সেখানে ইনক্লুডেড দেখা যাচ্ছে ইভেন সার্জিসের শিবিরের যেই মানে কর্মী সভা ছিল সেখানে গিয়ে শিবিরের প্রশংসা করা বা এই সরকার পতনের আগে নাহিদ আসিফদের শিবিরের বিভিন্ন নেতাদের সাথে কমিউনিকেশন এগুলো কিন্তু এখন ওপেন একটা ইস্যু চলে এসেছে তো এই যখন অবস্থা প্রশাসনের বিভিন্ন জায়গায়ও জামাত তাদের অবস্থান সুনিশ্চিত করেছে এমনও কেউ কেউ বলছেন আবার বলছেন যে ইসলামী ব্যাংকও জামাদের যেটা মূল একটা কি বলা হয় যে শক্তিশালী অর্থনীতির ভিত্তি সেটাকেও তারা মোটামুটি নিজেদের কাছে আবার মোটামুটি দখলে নিয়ে গেছেন বা তারা তাদের কবজা নিয়ে গেছেন অথবা তাদের ভাষায় যে মায়ের ছেলে মায়ের কাছে ফিরে এসেছে তো সবকিছু মিলিয়ে ডাক্তার শফিকুর রহমান তার মুগ্ধ বক্তব্যের মাধ্যমে সারা দেশে একটা পজিটিভ ভূমিকা তৈরি করছে আবার তাদের টিম এবিসি কোথাও বৈষম্য বিরোধী কোথাও মিজানুর রহমান আল আজহারি সবাই মিলে কাজ করছেন এর মাঝখানে আরো বড় একটা ঘটনা ঘটে গেছে গতকালকে দর্শক জামাতিন আমি ডাক্তার শফিকুর রহমান তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক করেছেন এই পর্যন্ত গত পাঁচ ছয় মাসের মধ্যে একান্ত বৈঠক করা কোনো রাজনৈতিক দলের সাথে আমরা এরকম নিউজ গণমাধ্যমে দেখিনি মানে বিএনপির যিনি মহাসচিব আছেন রাইটম মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা রুহুল কবির রিজবি অথবা দলটির ঊর্ধ্বতন নেতাকর্মীরা যে যখনই তারা বৈঠকের কাজ লাগছে তারা কিন্তু আপনার মানে একটা টিম ওয়াইজ গিয়া তারা প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক আর কারো হয়েছে কিনা আমার জানা নেই যেটা জামাত আমির তিনি করেছেন গণমাধ্যমের বিষয়টা গতকালকে প্রকাশিত হবার পরেই এটা নিয়েও নানান আলোচনা হয়েছে যে এই সরকার বরাবরই জামাত বেসিস অথবা জামাতের সমর্থক সরকার এই ধরনের একটা অভিযোগ কিন্তু বিভিন্ন মানুষ করে থাকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ড শফিকুর রহমান মোহাম্মদ ইউনুসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকার করেছেন মানে একান্ত সাক্ষাৎ করেছেন এই সময় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দুজনের মধ্যে নির্বাচন দুর্নীতি এবং অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে সংস্কার ও জাতীয় ঐকমত্য গড়ে তোলার লক্ষ্যে কি কি করণীয় তা নিয়ে আলোচনা হয় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস এ গতকালকে যখন প্রেস সচিব শফিকুল ইসলাম আলম তিনি এর তথ্য দিয়েছেন তখন সবার কাছে বিষয়টা নিয়ে একটু রহস্যের দানা বাঁধছে আমরা এ পর্যন্ত যতবার দেখেছি প্রধান উপদেষ্টার সাথে যারাই দেখা করবে গণমাধ্যম এটা দুই তিন দিন আগে থেকে নিউজটা আসে কিন্তু সম্ভবত এটাই প্রথম যে জামাতের আমির প্রধান উপদেষ্টার মধ্যে একটা বৈঠক হয়ে গেল যেটা হওয়ার পরে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন তিনি জানাচ্ছেন কিন্তু গণমাধ্যম আগ থেকে এটা সম্পর্কে কোনো ধারণা ছিল না যে জামাত কখন গেলেন কখন আসলেন কি আলোচনা হলো এটা প্রশ্ন তো আছে তো নিশ্চয় নির্বাচন ইস্যুতে আলোচনা হয়েছে কারণ নির্বাচন বিএনপির অবস্থান আপনারা বুঝতেই পারছেন যেভাবে সোজা সাপটা বা ঘুরে কথা আসতেছে তো সেই ক্ষেত্রে জামাতের একটা বড় ধরনের ভূমিকা যদি বিএনপির সাথে আয়সায় একই সুতে বসে তাহলে সরকারের জন্য বিশাল ঝামেলা হবে এটা হান্ড্রেড পার্সেন্ট আবার জামাতো লাস্ট কয়েক মাস ধরে মানে মাস দুই তিনেক ধরে তারাও কিন্তু নির্বাচনের সাথে একটু শক্ত ভূমিকা পালন করছেন এখন এই দুজনের মধ্যে কি কি আলোচনা হয়েছে এটা নিয়ে নানান বক্তব্য রাজনৈতিকভাবে আসবে তবে জামাত আমিরের যে হাতটা বা তিনি যে পারেন জামাত যে তলে তলে পারে হ্যাঁ মানে সবাই রে ঘুম পাড়াইয়া এটা কিন্তু প্রমাণিত তা আপনি কি মনে করেন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় জামাত নাকি বিএনপি কোন সরকার আসলে বাংলাদেশ ভালো চলবে মানুষ শান্তি পাবে লুটপাট চাঁদাবাজি বন্ধ হবে কমেন্টে লিখুন আসসালাম আলাইকুম